পাকা আম আর দুধের মিশ্রণে এত ইয়ামি একটা পুডিং না খেলে আসলেই বুঝতে পারবেন না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? Deshi Food Blogs আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি ভীষণ মজার একটা পুডিং রেসিপি। পুডিং তৈরি করতে আমি এখানে নিয়েছি 3টি আম, একদমই পাকা 3টি আম নিয়েছি। আমের খোসাগুলো প্রথমে ছাড়িয়ে তারপর আমের জুসিটাকে বের করে নিব। আপনারা চাইলে বটি বা ছুরির সাহায্যেও কিন্তু আমের ভিতরের অংশগুলো বের করে নিতে পারেন। আমি একটু চাপ দিয়ে চাপ দিয়ে হাত দিয়ে বের করে নিচ্ছি। তারপরে এই বের করা আমের জুসিগুলো আমি ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিব। একটু হাঁস হাঁস রয়ে গেছে, তার জন্য ব্লেন্ড করে নিচ্ছি। এই রেসিপিটা এতটাই ইয়ামি, এতটাই সুস্বাদু, আসলে না তৈরি করলে বুঝতে পারবেন না কতটা ইয়ামি। অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব না করেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। দেখুন, দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। এবার আমি একটা কড়াইয়ে আমের জুসিগুলো জাল করে নিব। দিয়ে দিচ্ছি এখানে 50 গ্রামের মতো চিনি অ্যাড করে দিচ্ছি। আপনারা আমের মিষ্টিটা অনুযায়ী চিনিটা অ্যাড করবেন। আমের মিষ্টি যদি বেশি হয়, অনেক পাকা আম আছে যে মিষ্টিটা খুব একটা বেশি হয় না, তাদের ক্ষেত্রে কিন্তু চিনিটা একটু বেশি অ্যাড করতে হবে। এবার অ্যাড করে দিচ্ছি আগার আগার। আমি এখানে 1 টেবিল চামচ আগার আগার অ্যাড করে দিচ্ছি। আগার আগারটা একটু ঠান্ডা পানি দিয়ে গুলে নিতে হবে, না হলে জমাট বেঁধে যাবে। আমি একটু গুলে নিচ্ছি ঠান্ডা পানি দিয়ে। এবার যে কুক হচ্ছে আমটা, সেই আমের উপরে আগার আগারটা দিয়ে দিব। তারপর ভালো করে একদম নাড়াচাড়া করে মিশিয়ে নিব 2 মিনিটের মতো। আগার আগার মিশানোর পর আমি 2 মিনিট আমের রসটাকে একটু জাল করে নিয়েছি। এবার আমি একটা বাটিতে ঢেলে নিব। এটা যেহেতু জেলি করব তার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি এবং এইভাবেই রেখে দিব প্রায় 30 থেকে 40 মিনিটের মতো নর্মাল ফ্রিজে রেখে দিব ঠান্ডা হওয়ার পর। আর এইদিকে আমি এখানে দুধ নিয়েছি হাফ লিটারের একটু উপরে। দুধটাকে ভালো করে জাল করে নিতে হবে। দিয়ে দিচ্ছি দুধটা। এখানে অ্যাড করে দিব 200 গ্রাম চিনি। আমি যেহেতু দুধের পরিমাণটা বেশি নিয়েছি তার জন্য চিনির পরিমাণটাও একটু বেশি দিয়েছি। চিনি অ্যাড করার পর কিছুক্ষণ জাল করে নিব। তারপর অ্যাড করে দিব 2 টেবিল চামচ পরিমাণে আগার আগার।
সেমভাবে পানি দিয়ে গুলে কিন্তু আমি আগার আগারটা অ্যাড করে দিচ্ছি। আর দুধটা অবশ্যই ভালো করে জাল দেওয়ার পর আগার আগারটা অ্যাড করবেন, তাহলে খেতে ভালো লাগবে। এইদিকে কিন্তু আমের জেলিটাও হয়ে আসছে। জেলিটা আমি এবার কেটে নিব, ছোট ছোট পিস করে কেটে নিব। আপনারা যে কোনো সাইজের কিন্তু কেটে নিতে পারেন। এবার আমি যেই পাত্রে পুডিংটা সেট করব সেই পাত্রে আমি আমের জেলিটা ঢেলে নিব। তারপর দুধটাও জাল করা হয়ে গেছে। এদিকে জাল করা দুধটা গরম গরম থাকা অবস্থায় কিন্তু অ্যাড করে দিতে হবে আমের জেলির সাথে। আমি একটু নাড়াচাড়া করে আমের জেলিগুলো উঠিয়ে দিচ্ছি। এইভাবেই রেখে দিব 1 থেকে 2 ঘন্টার মতো জমে যাওয়া পর্যন্ত। দেখুন পুডিংটা কিন্তু একদমই হয়ে গেছে, উপরটা অনেকটা শক্ত হয়ে গেছে। আমি এবার কেটে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে যে ভিতরটা কেমন হয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন আমার নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। দেখুন কতটা সুন্দর হয়েছে আর কতটা জুসি হয়েছে, খেতে ভীষণ টেস্টি একটি রেসিপি, অবশ্যই ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কথা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের রেসিপি। আল্লাহ হাফেজ।